আজকে 1567 জন বিশিষ্ট রিটায়ার্ড স্পোর্টসম্যান, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে যে টাকাটা যাবে 1000 টাকা করে, সেটা আজকে থেকে চালু হয়ে গেল। এবং 1 সেপ্টেম্বর থেকেই তারা এই সাম্মানিকটা পাবে, 1 সেপ্টেম্বর থেকে পাবে। এই 4 মাসেরটাও তাদের আজকে চলে যাবে। আমরা সবসময় গুণীজনদের সম্মান জানাই, এটা আমাদের বিশেষ করে কাজ। আপনারা শুনলে খুশি হবেন, শুধু লক্ষ্মীর ভাণ্ডারই পায় 2 কোটি মহিলা, এবং কালকে আমি আরো 13 লক্ষ বাড়ালাম, কারণ তারা আমার কাছে ডাইরেক্ট অ্যাপিল করেছিল। সেই রকম আমাদের প্রতি মাসে প্রায় 72 লক্ষের বেশি বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা তারা পায়। এসসি এসটিকেও আমরা 1000 টাকা করে পেনশন দিই। গতকাল আরও 10,11,000কে ইনক্লুড করা হয়েছে। লোকশিল্পীদেরও আমরা দিই, পুরোহিতদেরও দিই, ইমাম মুয়াজ্জিনদেরও দিই। এছাড়াও আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশে চাকরি দিয়েছি, বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর Jangalmahal cup, Saikat cup, Rangamati cup, Sundarban cup, Himal Terai Dooars cup সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি। আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিয়ে দিই। এবং অলরেডি ইতিমধ্যেই আমরা প্রায় 4300 জন স্পোর্টসম্যানকে অলরেডি চাকরি আমরা দিয়েছি। আপনারা জানেন আমাদের East Bengal, Mohun Bagan, Mohammedan, Netaji indoor stadium, শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়াম, দমদমে অমল দত্ত স্টেডিয়াম, রাজ্য জুড়ে বিভিন্ন স্টেডিয়াম তৈরি হয়েছে। জলপাইগুড়িতে বিশ্ববঙ্গ ক্রীড়াঙ্গন তৈরি হয়েছে। সল্টলেকেও একটি বিশ্বমানের হকি স্টেডিয়াম তৈরি করা হয়েছে। এছাড়াও আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকেও নানাভাবে সাহায্য করছি। তাদেরও আমরা আমাদের সময় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য প্রায় 28 কোটি টাকা সাহায্য করেছি। আমাদের চালু করা হয়েছে ক্রীড়া একাডেমি খড়দয় বেঙ্গল ফুটবল একাডেমি, ঝাড়গ্রামে বেঙ্গল আর্চারি একাডেমি, এবং যেখান থেকে খুব সাফল্য আসছে। সল্টলেকে বেঙ্গল টেনিস একাডেমি ও বেঙ্গল টেবিল টেনিস একাডেমি, পুরুলিয়ায় কাশীপুরে মহিলা ফুটবল একাডেমি, সুভাষ সরোবরে সাঁতার একাডেমি, দমদমে রাইফেল শুটিং একাডেমি, একটি ব্যাডমিন্টন একাডেমি, পুরুলিয়ার বান্দোয়ানেও আর্চারি একাডেমি, এগুলো শীঘ্রই চালু হয়ে যাবে।
খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা যতটা পারি আমরা চেষ্টা করব যাতে বাংলা ছেলেমেয়েরা সঠিকভাবে রাজ্য স্তরে, জাতীয় স্তরে, জেলা স্তরে, আন্তর্জাতিক স্তরে বিভিন্নভাবে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সেজন্য আমরা রাজ্য জুড়ে 1321টি কোচিং ক্যাম্পকে চিহ্নিত করে তাদের এনকারেজ করার জন্য 1 লক্ষ টাকা করে দিয়েছি। আমি বেশি কথা না বলে বাংলার সর্বজন শ্রদ্ধেয় যারা আছেন এখানে, যারা খেলাকে দিয়ে গেছেন, এখনো মনে প্রাণে তারা চিরনবীন, আমি তাদের সম্মান জানিয়ে বলি, অনেক ছেলেমেয়েরা আমাদের আছে যারা বিভিন্ন পদক পায় আন্তর্জাতিক লেভেলে, রাজ্য লেভেলে, এশিয়ান গেমসে, কমনওয়েলথ গেমসে। হয়তো যারা খেলাধুলার মধ্যে আছেন, এখনো কেরিয়ার বিল্ড আপ করার আছে, তাদের আমি বলবো কেরিয়ার বিল্ড আপ করতে। আমি চলে যাওয়ার পরেও আমার একটা কাজ আছে বলে যেতে হবে। আমি 72 জনকে দিয়ে গেলাম, প্লাস 7 জন পুলিশ, 79 জন। বাদ বাকিদের আপনারা প্লিজ দয়া করে থাকবেন, সবাই আছে এখানে, সব রেডি আছে। 322 জন যে সংখ্যাটা আমি বলেছি তাদের সবার হাতে এটা তুলে দেওয়া হবে। আর একটা কথা আমি বলে যাই, যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক, আমি তাদের বলবো তাদের বায়োডাটাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন। কারণ আমি চাই আমাদের স্পোর্টসের ছেলে মেয়েরা যারা কেরিয়ার আছে কেরিয়ার তৈরি করবে, আর যারা স্বর্ণ বিজয়ী, ব্রোঞ্জ বিজয়ী, সিলভার বিজয়ী, তারা যদি চাকরি চায়, আমরা একটা স্পেশাল সিস্টেম করে, আমরা একটা নিউ আইন করে আমরা তার মধ্যে দিয়ে আপনাদের নিয়ে আসব। আমি চিফ সেক্রেটারিকে অলরেডি বলেছি কাগজপত্র রেডি করতে। সুতরাং you are always welcome. আর আপনারা চাকরি বাকরিতে ঢুকলে একটা সুবিধে কি জানেন তো, সবচেয়ে ভালো কাজ করতে পারেন আপনারা পুলিশে, তার কারণ আপনাদের শরীর খুব ফিট। সুতরাং যাদের 18 মাস ট্রেনিং লাগে তাদের হয়তো 1 মাস ট্রেনিংয়েই কাজে লাগিয়ে দেওয়া যাবে, এবং অ্যাজ পার কোয়ালিফিকেশন।
কেউ রুটি বেলতে ভালোবাসে, তার হয়তো কোয়ালিফিকেশন নেই রিড অ্যান্ড রাইট, বাট সে ভালো খেলোয়াড়, সে তো একটা চাকরি প্রত্যাশা করতেই পারে। আবার কারো হয়তো ভালো কোয়ালিফিকেশন আছে, সে আরেকটু ভালো প্রত্যাশা করতেই পারে। সিস্টেম মেনেই সেগুলো করে দেওয়া হবে। আমি অরূপকে বলবো একটা ডেস্ক রাখতে, যারা আজকে যারা প্রাইজ টাইজ পেলেন বা ভবিষ্যতেও যারা এ ধরনের প্রাইজ পাবেন তাদের জন্য স্পোর্টস মিনিস্ট্রিতে একটা ডেস্ক রাখতে, কাউকে না খুঁজে হ্যারাস না হয়ে তাদেরটা তারা ঠিক ওখানে গিয়ে জমা দিয়ে দেবে এবং তুমি সেটা যেভাবে বললাম সেভাবে করবে।